পেটে ব্যথা আর ইনফেকশন টাইপের হয়ে গেছে, দুজনেরই একসাথে হয়েছে, আমার আর সুহানির দিয়ে।
যাই, যাবো, চলে যাব।
আর আমার মেয়ে একটু দুর্বল, যেখানে বসাচ্ছি সেখানেই ঘুমিয়ে পড়ছে। ভালো লাগছে খেতে সকালবেলা পান্তা?
মাঠে চাষ করতে যাও।
মাঠে চাষ করতে যাবে?
তিনটে ইয়ং মেয়ে দাঁড়িয়ে আছে, আমি বলি আমার সঙ্গে কি যাবে? ওরা সোনারপুর যাবে যাবে করছে, আমি বলি তাহলে ভাব।
দেখেছো কত দায়িত্ববান বর আমার, পেঁপে এনে কেটে তবে আমাদেরকে স্টু খাইয়েই ছাড়বে আজকে। বাটারটা কম দিয়েছি বুঝেছো? দেখাতে ভালোবাসিনি আমি, তবে ধীরে ধীরে জাগলো এই অনুভূতি আমি সারাদিন ভেবে। সকালে হচ্ছে এখন মাছ ভাজা, সাথে হচ্ছে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, ভাত হয়ে গেছে। আর দেখো একজন কি খাচ্ছে, দেখো সকালবেলা অফিস যাওয়ার সময় আলুর চোখা দিয়ে পান্তা ভাত খাচ্ছে পালঙ্কতে বসে। ভালো লাগছে খেতে সকালবেলা পান্তা?
মাঠে চাষ করতে যাও।
মাঠে চাষ করতে যাবে? আরেকটা ব্যক্তি ঘুমাচ্ছে গা গা করে, না তো জেগে আছে, ওই দেখো, এ দেখো, ওই দেখো জেগে আছে।
এই গুড মর্নিং।
স্কুলে যাবি সুহানি? দেখো ওপরে নুন দেওয়া, এই দেখো পিঠে দুধ পুলি। কে পাঠিয়েছে বলো তো? আমার ননদ পাঠিয়েছে সকালবেলা। দেখো কতটা দেব,
অল্প অল্প যা দেবে, অল্প অল্প দাও।
একটা লঙ্কা দিলাম। স্যার টিফিন প্যাক হচ্ছে, ওই কুমড়ো ছোলা দিয়ে তরকারি আর মাছ ভাজা, ব্যাস আর কিছু নেবেন না উনি।
দাও একটা, আমু দাও, দাও দিয়ে দাও একটা, দাও একটা দাও প্লিজ, দাও না প্লিজ।
যাবে না স্কুলে?
Rest, full rest, full rest.
যাবি না মা? তো good morning guys, welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি সাহানা, এই যে সুহানি, Sahana অ্যান্ড সুহানিজ লাইফে সবাইকে সকাল সকাল স্বাগত জানাই। এখন বাজে 10টা। তো এখন দেখতেই পাচ্ছ স্যার অফিস যাচ্ছে টিফিন টিফিন নিয়ে, পান্তা ভাত খেয়ে।
তো আমার আর সুহানির শরীরটা খুবই খারাপ, ওই জন্য আমরা আজকে স্কুলটা অফ দেব, কারণ গতকাল আমাদের দুজনের প্রচুর শরীর খারাপ ছিল, আমরা ভিডিও শ্যুট করতে পারিনি।
আমিও অফ দেব নাকি? আমিও অফ দেব, দেব দেব। টাটা টাটা করে দাও।
আর প্রচুর দুজনের পেটে ব্যথা আর ইনফেকশন টাইপের হয়ে গেছে, দুজনেরই একসাথে হয়েছে, আমার আর সুহানির, বাবাইয়ের কিছু হয়নি।
যাই, যাব, চলে যাব,
তো কাল থেকে আমরা খুবই অসুস্থ।
আমি চলে যাচ্ছি।
এসো, যাবে কি বাইরে তুমি?
না থাক না।
তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সারাদিন কি করি না করি। আর স্যার তো চলে যাচ্ছে এখন, আজকে চলে যাচ্ছে, অতটা কষ্ট হচ্ছে না, কারণ আজকে শরীরটা একটু ঠিক আছে। কালকে খুব খারাপ লাগছিল, মানে সারাদিন একা একা খুব কষ্ট হয়েছে আমার। তারপর ওকে ফোন করে বারবার বলছিলাম যে তাড়াতাড়ি বাড়ি চলে এসো। এই বললাম ইনডোর প্ল্যান্টগুলো ঘরে ঢোকাতে হবে। গাছগুলো বেশ দেখো কি সুন্দর মানি প্ল্যান্ট গাছটা হয়েছে বলো, কিন্তু ওই দিকটা ফ্রিতে ফ্রির গাছটা।
জল দিতে হবে, জল দিতে হবে বেশি করে।
চলো টাটা, জল দিতে হবে, দেবো। ছাদে জামা কাপড় আছে।
এগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, জল দিতে হবে।
হ্যাঁ
জল
আচ্ছা দিচ্ছি দিচ্ছি। টুপি টুপি নিলে না? মানি ব্যাগ নিয়েছো? আর এই হলো আমার শীতে যে গাছগুলো আমি লাগিয়েছিলাম সেই গাছগুলো দেখো। গাঁদা ফুল গাছ অনেকগুলো ছিল, যেগুলো একটাই আছে আর বাকি মরে গেছে। আর যা আছে এই আছে, দেখা যাক কি হয়। কিন্তু মাটিতে এখনো পর্যন্ত কিছু দেওয়া হয়নি। রান্না বান্না সেরকম কিছু করিনি, ডাক্তার বলেছে আমাদের দুজনকেই আলু সিদ্ধ মানে সিদ্ধ ভাত খেতে। তবুও বাচ্চা তো কতক্ষণ সিদ্ধ ভাত খাবে। কাল থেকে কি পরশুদিন রাত থেকে আমার মেয়ে কিছুই খাচ্ছে না, মানে এইটুকু ভাতও খাচ্ছে না। আর পরে বুঝতে পারলাম যে ও কেন খাচ্ছে না, কারণ আমার যখন হলো তখন একই মানে আমিও খেতে পাচ্ছি না, মানে খাওয়ার ইচ্ছাটুকুও নেই, খিদে পাচ্ছেও না আর খাওয়ার ইচ্ছাও নেই। তো যাই হোক, এখন আপাতত আমার মেয়ে একটু সুস্থ আছে। আর হচ্ছে মা পেটে ব্যথা? আর হচ্ছে মানে পরশুদিন সারা রাত আর কাল সারা দিন মা পেটে ব্যথা করছে, মা পেটে ব্যথা করছে, মানে সারাক্ষণ, মানে যে পটি হচ্ছে এরকমও কিছু না, কিন্তু পেটটা ব্যথা করছে। হ্যাঁ ঠিক আছে, একটু যাবে স্কুলে? হ্যাঁ কি গো, তোমাদের তো দেখানো হয়নি, এটা সেই সুহানিকে যে কানের দুল পরার জন্য করে দিয়েছিলাম সেটা খুলে দিয়েছি, কারণ ওর অসুবিধা হচ্ছিল। আর এটাও সুহানির কানের দুল। আর সুহানির কানে কি দেখবে? এই দেখো সুহানি নিয়ে নিয়েছে মাম্মার কানের দুল, লজ্জাও লাগে না। সুহানিকে এই কানের দুলটা বলে ভালো লাগছে না বেশ? এই দেখো, দেখি মা একটু হাতটা সরা, ওরকম করতে নেই। দেখো এটা আমার ওপরে পড়া দুল, আমি ওকে পরিয়ে দিয়েছি। ঠিক আছে মা গান?
বিছানাপত্র গুছিয়ে এই যে ম্যাডামকে পুরো একেবারে স্নান করিয়ে দিয়েছি, বুঝেছো? কালকে না ওর মাথাটা ভেজানো হয়নি, শুধু স্পঞ্জ করে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম একদম সকাল সকাল স্নান করে দিয়ে। আর আমার মেয়ে একটু দুর্বল, যেখানে বসাচ্ছি সেখানেই ঘুমিয়ে পড়ছে, পেটে কিচ্ছু নেই, ওর খিদে পেয়েছে। তো আমি বিছানাপত্র গুছিয়ে এখন ওকে খাবার দেব। তো এই যে ম্যাডাম শুধু মাছ ভাজা আর ঘি দিয়ে ভাত খাবে বলছে। আলু সিদ্ধ দিয়েছি, তাও খাবে না বলছে। তারপর ছাদে নিয়ে যাব। হ্যাঁ, রোদ্দুরে যাবে তো ছাদে, চুলটা শুকিয়ে যাবে খুনি, ভালো হবে। যাবে না ছাদে? মেয়েকে একটু খাওয়াই। মেয়েকে খাইয়ে নিজে একটু খেয়ে নিয়ে এই দেখো চলে এসেছি ছাদে। ছাদে এই কয়েকটা জামা কাপড় ছিল, কালকে কেচেছিলাম, ওগুলো রোদ্রে দিতে এসেছি। আমার স্নান এখনো হয়নি। এই যে ম্যাডামকে একটু রোদ্রে আমার কোলে শুইয়ে দিয়েছি, আমার কোলে শুইয়ে একটু চুলটায় রোদ লাগাচ্ছে। এই যে ঘুমিয়েও পড়েছে জানো, যেখানে শোয়াচ্ছি ওকে সেখানেই ও ঘুমিয়ে পড়ছে। ভীষণ দুর্বল। ঠিক এইটুকুনি, যতটা ভাত তোমরা দেখলে নিয়ে এসেছি তার অর্ধেকেরও অর্ধেক ভাত খেয়েছে। গুনে হয়তো 5 থেকে 6 গাল এইটু এইটু করে, এতটা করেও নয়, এইটু এইটু করে। বাচ্চার শরীর খারাপ হলে না নিজের কিচ্ছু ভালো লাগে না, নিজের যা হোক তা হোক হলেই চলে যায়। আমি ওই পান্তাটা ছিল ওটা একটুখানি ওই কাঁচকলার ঝোল দিয়ে খেয়ে নিয়েছি। পান্তা তাও আবার কাঁচকলার ঝোল, ভাবো। ঠান্ডা লাগছে? কি হচ্ছে বলো আমাকে, ঠান্ডা লাগছে?
না, হচ্ছে না।
তাহলে কিচ্ছু না, ঢেকে দেবো এটা দিয়ে? হ্যাঁ হ্যাঁ,
মুখে ঠান্ডা।
এরকম করে দেবো, এরকম থাকবে, এখান দিয়ে নাহলে তো অসুবিধা হবে তোমার। দেখো এই ব্যক্তিটাকে এতক্ষণ আমার কোলে শুয়ে ফসফস করে নাক ডাকিয়ে ওখানে গিয়ে বসে পড়েছে। আমা কি হয়েছে, ফচ ফচ করে নাক ডাকাচ্ছিলে তো। এই আবার আবার সার্ফ। দেখো সকাল থেকে এই মনে হয় একটু কথা বলছে নিজের ইচ্ছায়। কি আবার শুয়ে পড়বি? আবার শুয়ে পড়বি? আমার মানে কিছু প্রিয় সিনেমার মধ্যে এটা হলো বেস্ট লাগে, এই যে কার সিনেমার প্রথম পার্টটা। তো সেটাই আমরা মা বেটিতে বসে বসে দেখছি। আর আমার মেয়ে কি নটাঙ্কি করছে জানো না, ভাত খাবে না বলে। তখন ওপর থেকে নিয়ে এসে আমি স্নান করলাম, ঘর মুছলাম, আর লাউ দিয়ে যে অর্ধেক মাছও খাইনি, সকালে অর্ধেকটা মাছ খেয়েছিল জানো, এই যে, আর সেই অর্ধেক মাছ দিয়ে লাউ আর আলু দিয়ে একটু ঝোল করলাম। আর এই যে ভাত নিয়ে এসেছি, এখন খাবে না বলে নটাঙ্কি করছে দেখো।
ও মা আয় না, খেয়ে নে না মা, করিস না প্লিজ। ও মামা, সাথে আমার লাগছে ভীষণ ঠান্ডা, মানে আজকে আর ফুল স্লিভ নাইটি পরা হয়নি, তো ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে, ওই জন্য সোয়েটার পরে নিয়েছি, পারছি না। আজ 2-3 দিন যা ঠান্ডা পড়ছে, উফ। কাল তো মকর সংক্রান্তি ছিল, বেশি ঠান্ডা ছিল, আজকেও ঠান্ডা আছে। এ দেখো এখানে বসে বসে 3টে বিস্কুট খেয়ে নিয়েছে। ডাক্তার ওকে বলেছে শুধুমাত্র ভাত খেতে 3 বেলা, কিন্তু ওর জেদ ও বিস্কুট খাবে। খেয়ে দিয়ে এখন শুধু বলছে ঘুম পাচ্ছে। আমি বলছি দুগাল ভাত খেয়ে নে, দুগালই দেবো, 1 2 খেয়ে নাও মা। ওটো ওই দেখো, ওই দেখো, সে রেসটা হচ্ছে, দেখো এবার রেস হবে। তুমি দেখছিলে তো কি সুন্দর, ওদিকে ঘুরে দেখা। উফ কি করছে জানো না। আর শরীর খারাপ হলে এত কিউট হয়ে যায় না, আর আস্তে আস্তে কথা বলছে, এরকম ডাকছে। অন্য সময় কিরকম করে, এরকম মা মা মা। সব থেকে লেটেস্ট, বাবাই যদি রাত্রেবেলা ঘুমের ঘোরে ওর মানে গায়ে হাত ফাত দিয়েছে, বাবাইকে এরকম, ওই বাবা সরাও তো, সরাও সরাও। আর কালকে যেহেতু শরীর খারাপ ছিল, বাবাইকে এরকম বলছে, পাপা পাপা একটু হাতটা সরিয়ে নেবে। আমি তো সেই রাত্রেবেলা কি হাসবো আমি বুঝতে পারছি না। সকালবেলা বাবাকে বলছিলাম, পাপা একটু হাতটা সরিয়ে নেবে। চল নটঙ্কি বাজি। এই ম্যাডাম এখন ঘুম থেকে উঠে কি খাচ্ছে দেখো, এই দেখো ম্যাগি খাচ্ছে। নিজের ইচ্ছাতেই বললো মা একটু ম্যাগি খাবো। মানে সেই দুদিন ধরে তো ভাত তো একদম শুধুমাত্র ভাতই খেয়ে গেছে, আর একটা দুটো এই হরলিক্স বিস্কুট। তো আজকেই এই দুদিন পর একটু ম্যাগি খাচ্ছে, অন্য কিছু খাচ্ছে। এখন আর পেটে ব্যথা করছে মা? হ্যাঁ করছে না তো, শরীরটা দুর্বল বলো। কটা বাজে দেখো, 10টা বাজে 20 মিনিট বাকি এই ঘড়িতে, মানে 9:30। এই দেখো এই ব্যক্তি এখন বাড়ি ঢুকছে।
কি করবো বলো,
কানে ঠান্ডা লেগেছে? লাগেনি বলো? নিজের দোষ তো, ওই জন্য ঠান্ডা লাগে না।
খবরে দেখাচ্ছে না ট্রেনে এরকম?
না তো রাতে আমরা একটু চিকেন স্টু করব, তো চিকেন তো ছিল না, বাবাই সোনারপুর এসে আবার এই চিকেন আনতে গেছিলো, যেটা এখন ধুতে হবে বুঝেছো। আর বিনস আর আলু নিয়ে এলো। কি মা আসছি। কি হয়েছিল, ট্রেন বন্ধ ছিল?
আরে কি হয়েছে জানি না, ট্রেন বন্ধও না তোমার। আমি পুরো 7:10 থেকে দাঁড়িয়ে আছি, এই আসবে এই আসবে করতে করতে 7:30।
কোথায়? নিউ গড়িয়া স্টেশনে?
হ্যাঁ
7:10 থেকে দাঁড়িয়ে আছো? তুমি তো আমাকে ফোন করলে 8টার দিকে, 8টার পরে।
হ্যাঁ তখন টোটোয় উঠে তো করলাম। একটা নামখানায়, হ্যাঁ উবের টোটো
টোটোয় উঠে আবার উবের করলে কোথা থেকে? উবের করলে কোথা থেকে?
উবের টোটো?
সে আবার অন্য, আমি দেখলাম 120 টাকা।
পাগল তুমি, এমনি টোটো না করে উবের টোটো, এমনি না করে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি এমনি টোটো আসছে না, উবেরে প্রচুর রেট দেখাচ্ছে, 400-500 করে দেখাচ্ছে। মোটোতে নিল না, টোটো করলাম, 127 টাকা দেখালো। ওখানে দেখি তিনটে ইয়ং মেয়ে দাঁড়িয়ে আছে। আমি বলি আমার সঙ্গে যাবে? ওরা সোনারপুর যাবে যাবে করছে। আমি বলি তাহলে ভাগ করে নেবো। তো ওদেরকে নিয়ে এলাম। এই উবের আবার ওই গড়িয়া নিউ মানে নরেন্দ্রপুরের রাস্তায় আসেনি, এই দিক দিয়ে ঘুরে এসছে। উবেরে 190 টাকা হয়ে গেছে।
তা চারজন মিলে দিলে?
না, ওদের কাছে আমি বলি আমি দিয়ে দিচ্ছি, বাচ্চা বাচ্চা মেয়ে।
বাবা, তো ওরা ওরা এসছে, তো ওরা টাকা দেবে না?
তো কি বলবো আমি ওদেরকে তো আমি ফার্স্টেই বলে দিয়েছি যে তোমরা 30 টাকা করে দিও, আমি 40 টাকা দেবো।
তো ওরা দিয়েছে কি কিছু?
আর চাইতে পারি আমি?
হ্যাঁ, অফিসার দাদা বলে কথা, চাওয়া যায়।
না না, ওরকমের জন্য না। আবার আমার কাজটা হলো, এর থেকে এটা নিয়ে নিলাম।
কি এটা?
হুম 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 ATM card
ও চৈতালির থেকে ওটা নিলে? কি এসছে? ATM? নতুন এটিএম দিয়েছে কেন? হ্যাঁ, কি দেবে মা? কি কি শুনতে পাচ্ছি না, বলো। টাং ক্লিনার এনেছো? আনেনি তো, আনতে খাবে তুমি? খেও না মা তুমি। হ্যাঁ, বাবাই এখন দুটো এই যে চিকেন প্যাটিস নিয়ে এসছে, খাবো, খুব জোর খিদে পেয়েছে আমার। তো এখন এই রাত 10:30 বাজে, আর আমি ধুচ্ছি চিকেন, তারপরে হবে চিকেন স্টু।
এটা তো এক্ষুনি হয়ে যাবে।
সে তো হবে। বাবাই চিকেন নিয়ে এসছে, এই দেখো এতে হাড়টারগুলো আছে, আর সলিডটা আলাদা নিয়ে এসছে। আমাদের তো এরকমই আনে, মানে সলিডটা অন্য কিছু করার জন্য, কারণ সলিড চিকেন রান্না করলে কেউই খেতে চায় না। আর স্টু করবো বলে এই যে সবজি কেটেছে। এখন বাড়ি ঢুকে ওর মনে পড়েছে যা পেঁপে তো আনা হয়নি, আমারও বলা হয়নি, আমি তো সেটা বলছি তো, দাঁড়াও, মানে আমারও বলা হয়নি যে পেঁপের কথা, আমারও অত মাথায় আসেনি।
বলোনি সেটা বলো। বাবাই বলেছিল যে আর কি কি লাগবে, তাও আমি বলে
না, আমার শুধু মনে হচ্ছে যে স্টুতে আর কি দেবো আর কি দেবো, কিন্তু পেঁপের কথাটা মাথায় আসেনি।
দা দেখে আসছি আমি।
বাবাই এখন যাচ্ছে পেঁপে আনতে। পেঁপে ছাড়াই করে নিতাম, ও বলছে পেঁপে না দিলে সেরকম টেস্ট আসবে না। তো যাই হোক, ও যতক্ষণে আসবে ততক্ষণে আমি আগে মাংসটাকে বসিয়ে ঠিকঠাক করে নিই। তো আগে খুব করতাম ছোটবেলায়, আমার মেয়ে সবসময় প্রায় এইসবই খেত জানো তো, এখন দেওয়া হয় না। এখন বড় হয়েছে তো আস্তে আস্তে ওর খাবার প্রতি আমার সেই গুরুত্বটাই কমে গেছে। মনে করি আমরা যা খাচ্ছি ওকে তাই দিয়ে দিই, কিন্তু এটা ভুল হচ্ছে, ভুল ডিসিশন। সবসময় তো দেখো আমরা যেটা রান্না করি একটু ঝাল কম দিয়ে ওকেই দিয়ে দিই সেটা, কিন্তু না, ওর খাওয়ার প্রতি এবার একটু কেয়ার হতে হবে। আগে এইসবই খেত। তো প্রেশার কুকারেই করবো। প্রেশার কুকারে প্রথমে দিয়ে দিচ্ছি বাটার, বাটার দিয়ে দেবো একটা তেজপাতা, এবারে ডালচিনি, লবঙ্গ আর ছোটো এলাচটা। চিকেন একটু হাড় হাড় দেখে দিয়ে দেবো, বেশি দেবো না, এই যে 4 পিসই দেবো, কারণ বাবাই খাবে না, আমি আর মেয়েই খাবো। বুঝতেই পারছো প্রেশার কুকারে জড়িয়ে আছে, কালারটা চেঞ্জ হলে ওতে দেবো সব কিছু আস্তে আস্তে। আর এদিকে স্যার দেখো, অতটা না, একটুখানি দাও। দেখেছো কত দায়িত্ববান বর আমার, পেঁপে এনে কেটে তবে আমাদেরকে স্টু খাইয়েই ছাড়বে আজকে। একদম পাতলা করে কাটবা। হ্যাঁ, কত দূর গেছিল? আজ দুদিন পর আমার মেয়ে এই যে ঘর থেকে বেরিয়ে একটু হাঁটছে। না ঠিক আছো?
তুমি তো রাখলে।
আমি ডাকবো না আমার মেয়েকে কি? তো এবারে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, অল্প একটু পেঁয়াজ কোচানো ছিল সেটাই দিলাম, আর কোচালাম না। আর দেবো একটু আদা রসুন বাটা। আমি দেখো আদা আলাদা আর রসুন আলাদা বেটে রেখেছি, নাহলে খুব অসুবিধা হয়। যেসব তরকারিগুলো নিরামিষ করি না, সেই সময় আদা রসুন খুব প্রবলেম হয়, ওই জন্য আদা রসুন একটু বেটে রেখেছি আলাদা করে। এটা একটু নাড়িয়ে সারিয়ে নিয়ে সবজিটা দেবো। সবে দিলাম, এক্ষুনি ফ্লেভার বেরোচ্ছে। এবার দিয়ে দিচ্ছি সবজিগুলো। এত সবজি কে খাবে মানু বল?
তুমিই খাবে।
হ্যাঁ, আমি কে উদ্ধার করবো, আমার ভালো লাগে না এত সবজি খেতে এইভাবে।
তো তুমি তো আগে সবজিই খেতে যখন ডায়েট করতে, তাহলে এখন খাবে না কেন?
বলার আছে বল। বাটারটা কম দিয়েছি বুঝেছো, অত সরো।
একটু
দিচ্ছি গোলমরিচ আর নুন। আর আমার মেয়ে যেহেতু একটু কালারিং না হলে খাবে না, একটু হলুদ দেবো, হলুদ গুঁড়ো দেবো। আর আমার কালারিং। আর এখানে আর একটা যে পুরোনো মশলার কৌটো ছিল ওটা মামনিদিকে দিয়ে দিয়েছি, অনেকদিন আগেই দিয়ে দিয়েছি, একদিন এসেছিল, খুব খুশি হয় ওরা। তোমরা নিজেরা কিছু দিলে না এদেরকে, ওরা খুব খুশি হয়। তো একটু ফ্রাই ফ্রাই হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। ঠিক আছে না?
হুম।
এদিকে স্যার করছে বিরিয়ানি গরম। ও ভাই, এতে তো মাংস নেই, একটা ডিম দাও, সিদ্ধ করে দিই, ভালো লাগবে।
না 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 না,
দাও না, এই ওপর দিয়ে দুটো কৌটো পেরে দাও তো, এটা রাখি। এটা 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 সলিডটা। ঘরে এত জোর টিভি চলছে। তো এই হলো চিকেন স্টুটা। তা আমার মেয়ে সবজি টবজি খাবে বলে ভরসা পাচ্ছি না আমি, শুধু ওর জন্যই চিকেন আর এটা নিয়েছি। দেখা যাক কি করে। সরে তো ঘুমাবো তো, ওঠো ওঠো তুমি ওঠো। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এবারে শোয়ার পালা। আজকে এই বেড কভারটা তুলবো না, আজকে এই প্রথম পেতেছি তো, তোলা আর একটা যদিও বা পাতা আছে, এখন আর ইচ্ছা করছে না বলে আর তুললাম না। তো আমার মেয়ে স্টু শুধুমাত্র স্যুপটাই খেয়েছে, একটুখানি চিকেনও খায়নি, একটুখানি সবজিও খায়নি। খুব ভালো মেয়ে, দেখো মুখটা। আর আজকে আর নাইট ড্রেসও পরাবো না, এর মধ্যে ডাইপার পরিয়ে দিয়েছে, এইভাবেই শোয়াবো। মস্কুইটো কত বড় বাবা, বাবা দেখ। চল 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 চলো, আজকে ভিডিওটা এখানে এন্ড করি। তোমাদের সাথে আবার কালকের ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। এখন দেখা যাক আমার মেয়ে কালকে কেমন থাকে। আজ তো প্রায় 4-5 দিন আমার মেয়ে স্কুল যায় না, কালকে যেতে পারে কি না সেটাও এখন দেখার বিষয়। কি কি খেয়ে বমি পাচ্ছে? ওয়েট না, প্রথম দেখাতে ভালোবাসিনি আমি, তবে ধীরে ধীরে জাগলো এই অনুভূতি, আমি সারাদিন ভেবে এইভাবে যাই আমার রাত পেরিয়ে। তো এখন বমি থামানোর উপায় চলছে, কিভাবে বমিটা থামানো যায়। আর চেহারাটা দেখো কি সুন্দর করে চুল বেঁধে দিয়েছিলাম, চুলটাকে খুলেছে। আমি বলছি খুলেছিস কেন? বলছে আমার ভালো লাগছে না। হাই রে হাই, চল বাইরে চা হাওয়া খেয়ে আসি।
না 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 না, ঠান্ডা লাগে যাবে।
বাইরে খুব ঠান্ডা লাগে।
ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা।